এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। ইতিমধ্যেই গভীর নিম্নচাপ অবস্থান করছে মধ্য পশ্চিম বঙ্গোপসাগরে, অর্থাৎ অন্ধ্রপ্রদেশ, চেন্নাই এবং পুদুচেরির কাছাকাছি অংশ নিয়ে অবস্থান করছে গভীর নিম্নচাপ এবং ক্রমাগত এগিয়ে আসছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের দিকে। তারই প্রভাবে রয়েছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড সর্বত্রই রয়েছে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা। ইতিমধ্যেই সরাসরি লাইভ দেখে নেওয়ার চেষ্টা করবো রয়েছে আবহাওয়া কীরকম। তো দেখতে পাচ্ছি আজকে দেখতে পাচ্ছি আমরা 11ই সেপ্টেম্বর, দেখতে পাচ্ছি বৃহস্পতিবার, একদম সরাসরি লাইভ দেখতে পাচ্ছি আমরা দুই বাংলার বিভিন্ন জেলায় কিন্তু চলছে বৃষ্টিপাত, বজ্র বিদ্যুৎ সহ চলছে দফায় দফায় ভারী বৃষ্টি দুই বাংলার অধিকাংশ জেলাতেই। তার মধ্যে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছি বজ্র বিদ্যুৎ সহ চলছে বৃষ্টিপাত। পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমানের উত্তর বিভাগ, খাটুয়া এবং কৃষ্ণনগরের উত্তর বিভাগ, মাহিরপুর, শৈলীর উত্তর বিভাগ, আসানসোল, চিত্তরঞ্জন, এদিকে খড়গপুর, ঝাড়গ্রাম কিছুটা অংশ, কলকাতার উত্তর বিভাগ। আর দেখতে পাচ্ছি আমরা কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গ সর্বত্রই আংশিক মেঘাচ্ছন্ন হয়ে আছে। এদিকে বাংলাদেশেরও বিভিন্ন জেলায় চলছে বৃষ্টিপাত। নাগরপুরের উত্তর বিভাগ, পাবনা দক্ষিণ বিভাগ এবং দেখতে পাচ্ছি আমরা যশোর এবং লোহাগাড়ার উত্তর বিভাগ, ঢাকার বিভিন্ন অংশ, কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়ার দক্ষিণ বিভাগ, এদিকে দেখতে পাচ্ছি আমরা মহাদেবপুরের দক্ষিণ বিভাগ, বগুড়ার দক্ষিণ বিভাগ, এদিকে সিলিং, মেঘালয়, আরও দেখতে পাচ্ছি আমরা চট্টগ্রাম, খাগড়াছড়ি, ত্রিপুরার উত্তর বিভাগ, দেখতে পাচ্ছি মহেশখালী, কক্সবাজার, টেকনাফ, এই সর্বত্র নিয়ে চলছে বৃষ্টিপাত একদম সরাসরি দেখতে পাচ্ছি। মালদার উত্তর বিভাগ এবং উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং বিভাগ নিয়েও চলছে বৃষ্টিপাত এবং আগামীকাল থেকে বাড়বে আরও ঝড় বৃষ্টির পরিমাণ। আগামীকাল দেখতে পাচ্ছি আমরা 12ই সেপ্টেম্বর, আগামীকাল 12ই সেপ্টেম্বর শুক্রবার সকাল থেকেই রয়েছে আবহাওয়া কীরকম দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আগামীকাল শুক্রবার 12ই সেপ্টেম্বর সকাল থেকেই দেখতে পাচ্ছি দুই বাংলার দক্ষিণবঙ্গে আবহাওয়াতে অনেকটাই পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছি আকাশে কিন্তু দফায় দফায় মেঘ বয়ে যাবে এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকাল থেকেই। তার মধ্যে দেখতে পাচ্ছি ফেনী, ভোলা, কলাপাড়া, বরিশাল, খুলনার দক্ষিণ বিভাগ, কুমিল্লা এবং ত্রিপুরার দক্ষিণ বিভাগ নিয়ে দেখতে পাচ্ছি আগামীকাল সকাল থেকেই বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা। এদিকে আর বাংলাদেশের গোটা দক্ষিণবঙ্গ সর্বত্রই আংশিক মেঘাচ্ছন্নই থাকার সম্ভাবনা রয়েছে সকালের দিকে। এদিকে পশ্চিমবঙ্গের দীঘা, মন্দারমণি, বাজকোল, সুন্দরবন, হলদিবাড়ি এবং উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা বিভাগ নিয়ে আকাশে আংশিক মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকবে এবং দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত হালকা ছিটে পড়া বৃষ্টিরও কিন্তু সম্ভাবনা রয়েছে বিভিন্ন অংশে। এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় দেখতে পাচ্ছি সকাল থেকেই রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যে দেখতে পাচ্ছি বাংলাদেশের ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা, শেরপুর, জামালপুর, রংপুর এবং সুনামগঞ্জ, মাদন, কিশোরগঞ্জ, আর দেখতে পাচ্ছি আমরা সিলেট, মৌলভীবাজার, এই সর্বত্র দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা উত্তর দিনাজপুর, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি নিয়েও রয়েছে আগামীকাল সকালের দিকে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা। এবং দেখা যাচ্ছে আগামীকাল গভীর নিম্নচাপ অবস্থান করবে অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার সমুদ্র উপকূলবর্তী এলাকা নিয়ে অবস্থান করবে গভীর নিম্নচাপ এবং ক্রমাগত যতই কিন্তু টাইম এগোচ্ছে ধীরে ধীরে বৃষ্টির পরিমাণ আরও কিন্তু বাড়তে শুরু করছে। গোটা অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পুদুচেরি, রায়পুর, করবা দেখতে পাচ্ছি আমরা, দেখতে পাচ্ছি গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ, গোটা বাংলাদেশের দক্ষিণ বিভাগ, ত্রিপুরা, আইজল, মায়ানমার, মিজোরাম সর্বত্র জুড়ে রয়েছে আগামীকাল বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। দেখতে পাচ্ছি আমরা কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই রয়েছে বৃষ্টির সম্ভাবনা। দেখতে পাচ্ছি আমরা দীঘা, মন্দারমণি, বাজকুল, খেজুরি, হলদিয়া, নামখানা, সুন্দরবন, হলদিবাড়ি, দেখতে পাচ্ছি 2 24 পরগনা, বীরভূম, বাঁকুড়া, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট এবং দেখতে পাচ্ছি চন্দ্রকোনা, আরামবাগ, আর দেখতে পাচ্ছি কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, দেখতে পাচ্ছি আমরা কৃষ্ণনগর, নদিয়া, এই সর্বত্র খাটুয়া, এই সর্বত্র দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুরের পর থেকে। এ দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, বরিশাল, ত্রিপুরা দক্ষিণ বিভাগ, ফেনী, ভোলা, খাগড়াছড়ি, ঢাকার দক্ষিণ বিভাগ এবং চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, কুতুবদিয়া, থানচি এই সর্বত্র দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুরের পর থেকে। এবং যতই কিন্তু টাইম এগোচ্ছে বিকেলের বা সন্ধ্যের পর থেকে বাড়বে উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির পরিমাণ। আমাদের দেশে যতই কিন্তু বেলা এগোচ্ছে ধীরে ধীরে মেঘ বৃষ্টির বলয় উত্তরবঙ্গের দিকে অগ্রসর হচ্ছে। তারইভাবে আগামীকাল বিকেল বা সন্ধ্যের পর থেকে উত্তরবঙ্গেরও বিভিন্ন জেলায় রয়েছে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, দেখতে পাচ্ছি শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই সর্বত্র নিয়ে রয়েছে আগামীকাল বিকেল বা সন্ধ্যের পর থেকেই বৃষ্টির সম্ভাবনা। এদিকে বাংলাদেশে রয়েছে রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, শেরপুর, জামালপুর, সিলেট, সুনামগঞ্জ এবং মৌলভীবাজার, ঢাকার উত্তর বিভাগ, রাজশাহী, মাহিরপুর, লোহাগাড়া দেখতে পাচ্ছি এই সর্বত্র নিয়ে দেখতে পাচ্ছি আগামীকাল রয়েছে বিকেল বা সন্ধ্যের পর থেকেই বৃষ্টির সম্ভাবনা। এবং যতই কিন্তু টাইম এগোচ্ছে আমরা দেখতে পাচ্ছি 13ই সেপ্টেম্বর, দেখতে পাচ্ছি আমরা 13ই সেপ্টেম্বর, দেখতে পাচ্ছি শনিবার, দেখতে পাচ্ছি 13ই সেপ্টেম্বর শনিবার সকাল থেকেই রয়েছে বৃষ্টির সম্ভাবনা দুই বাংলার দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন অংশে। দেখতে পাচ্ছি দুই বাংলা, দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের সর্বত্র রয়েছে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা শনিবার 13ই সেপ্টেম্বর। তো এই নিম্নচাপের প্রভাবে কতদিন রয়েছে ঝড় বৃষ্টি দুই বঙ্গের ওপর আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি এই যে নিম্নচাপের প্রভাবে দেখতে পাচ্ছি অনেকটাই দীর্ঘস্থায়ী রয়েছে বৃষ্টির সম্ভাবনা। দেখতে পাচ্ছি আমরা 15ই সেপ্টেম্বর সোমবারও রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগে। বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা বিভাগে রয়েছে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। তো দেখে নেওয়ার চেষ্টা করি এই দুর্যোগ কতদিন স্থায়িত্ব রয়েছে দুই বঙ্গের উপর।
দেখতে পাচ্ছি আমরা 17ই সেপ্টেম্বর বুধবারেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। 18ই সেপ্টেম্বর বৃহস্পতিবার পর্যন্তই রয়েছে এই নিম্নচাপের প্রভাব, অর্থাৎ 6 থেকে 7 দিন কিন্তু টানা রয়েছে বৃষ্টির সম্ভাবনা। এদিকে আবারও 19শে সেপ্টেম্বর দেখতে পাচ্ছি শুক্রবার, এদিকে আবারও দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে আবারও অবস্থান করছে এক নতুন নিম্নচাপ এবং আবারও ঘূর্ণায়ন বলয় রূপ নিতে শুরু করছে। দেখতে পাচ্ছি আমরা 23শে সেপ্টেম্বর নাগাদ মঙ্গলবার দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে ঘূর্ণায়ন বলয় উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করবে এবং ক্রমাগত শক্তি ধারণ করে প্রবল নিম্নচাপ এবং শক্তিশালী ঘূর্ণিঝড়ের রূপে রূপান্তরিত হবার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। বৃহস্পতিবার 25 সেপ্টেম্বর নাগাদ লাস্ট আপডেট দেখতে পাচ্ছি আমরা, উত্তর পূর্ব বঙ্গোপসাগরে অবস্থান করতে শুরু করছে গভীর নিম্নচাপ এবং পরবর্তী টাইমে ঘূর্ণিঝড় রূপে রূপান্তরিত হবার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। এটা হচ্ছে ঘন্টায় প্রায় দেখতে পাচ্ছি 70 থেকে 80 কিমি বেগে প্রবল ঝড়, মানে বুঝতেই পারছো অনেকটাই গতিবেগ আরও কিন্তু বৃদ্ধির আশঙ্কা রয়েছে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।